হ্যালো এভরিওয়ান, আপনারা যারা আমাদের পেজের অনেক আগের ফলোয়ার তারা জানবেন আমাদের নয়নতারার একটা পপুলার এবং অনেক হিট কাজ আছে। তো সেই কাজটা কিভাবে করছিলাম তারই এক অংশ এখানে আমি শেয়ার করব। আর হচ্ছে এই কাজের আমাদের যে শাড়িগুলো আছে সেগুলো ভিডিও শেষে আমি অ্যাড করে দেব। তো এটা প্রথমে আমি ফুলগুলো এঁকে নিয়েছি, ফুলের শেপ আর কি করে নিয়েছি, তারপর ওয়াশ দিচ্ছি। তো ফুলের সাইডে যেই ওয়াশগুলো দিই, একদম কাছাকাছি যেই ওয়াশগুলো দিই সেগুলোতে আমি রঙের সাথে এনকে আর বাইন্ডার অ্যাড করে ওয়াশটা দিছি এবং তারপরে বাকি অংশে আমি পানি অ্যাড করে তারপর রঙগুলো আবার রং দিছি এবং হচ্ছে ভালোভাবে আগের হচ্ছে এনকে বাইন্ডার দিয়ে যে রঙটা বানাইছি এবং এখন যে ওয়াশটা দিচ্ছি সেটা খুব সুন্দরভাবে আমি ব্লেন্ড করে দিচ্ছি। ব্লেন্ড ভালোভাবে করতে পারলে ওয়াশ দেখতে সুন্দর হয়। তো এখানে আমি হালকা গাঢ় সবুজ আর ব্লু কালারের কম্বিনেশনে ওয়াশটা দিয়ে দিচ্ছি। আমাদের শাড়িতেও এভাবে দেওয়া হয়েছিল। আপনারাও এই টেকনিকটা ফলো করে দেখবেন। ফুলের আশেপাশে ওয়াটার দিয়ে ওয়াশ না দিয়ে শুধু এনকে বাইন্ডার দিয়ে রঙটাকে পাতলা করে ওয়াশ দিয়ে দেখবেন, তাহলে রঙটা ফুলের ভিতরে ছড়াবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফুলের ভিতরে কিন্তু কোনো রং ছড়ায়নি। এতে আমার রং করার সুবিধা হবে, কালারটা সুন্দর আসবে। এটা একটা ভালো ট্রিক্স বলতে পারেন ওয়াশ পেন্টিংয়ের। তো এই যে এখন আমি ফুলগুলো এঁকে নিচ্ছি। ফুলগুলো হবে গোলাপি আর সাদা কম্বিনেশনে, একদম নয়নতারা যে ফুলটা আমরা সচরাচর দেখি সেই ফুলটাই আঁকবো আজকে। তবে আমাদের শাড়িতে সাদা, হালকা হালকা গোলাপি এবং এই কালার তিন কাল তিনটা কালারেরই ফুল দেওয়া হয়েছে। তো এখানে আমি শুধু এই গোলাপি কালারের ফুলটা দিয়েই পুরোটা এঁকে নেব। তো আমাদের এই কাজটা আসলে ফুল ফুলগুলো এত বেশি রিয়েলিস্টিক লাগতেছিল দেখতে, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর হচ্ছে শেডটা যত সুন্দরভাবে দেওয়া যাবে ফুলগুলোকে তত বেশি রিয়েলিস্টিক দেখা যাবে। এখানে আমাকে দুই থেকে তিন চারবার পর্যন্ত আমাকে শেড দিছি, বিভিন্নভাবে ডিটেলিংয়ের কাজ করছি। তো এই তো কাজ চলছে। আমি খুব একদম টানিনি আজকের ভিডিওটা, সবাই যেন সুন্দরভাবে বুঝতে পারে কিভাবে আমি শেডগুলো দিচ্ছি। তাই ভিডিওটা আজকে ভিডিওটা একটু লং হয়ে গেল।
এই কাজটা সবার কেমন লাগলো জানাবেন। আর এরপরে কি কাজ দেখতে চান, কোন ফুলের কাজ দেখতে চান আমাকে কমেন্ট করে সবাই জানাবেন। আর কোনো প্রশ্ন থাকলে রং নিয়ে বা প্রোডাক্ট নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন কমেন্টে। আমি সম্ভব হলে কমেন্টেই রিপ্লাই দিয়ে দিব, আর না হয়তো পরের ভিডিওতে বলার চেষ্টা করব। তো এই যে আমি ওয়াশটা একটু সামান্য একটু শুকিয়ে গেলেই আমি পাতাগুলো অ্যাড করে নিচ্ছি। তারপরে এই যে বললাম আমি কয়েকবার করে আমি ডিটেলিংয়ের কাজ করছি, তো আবার একটু ফুলের ডিটেলিংয়ের কাজটা করে নিচ্ছি। এটা তো শুধু একাংশ শাড়িতে, পুরো শাড়িতে এরকম করে ডিটেলিংয়ের কাজ করতে করতে অনেক সময় লাগে। এই নয়নতারা শাড়ি তৈরি করতে গেলে সাত থেকে দশ দিন সময় লাগে, কারণ প্রত্যেকটা ফুল আমি এভাবেই আঁকি। শাড়ি বলে হচ্ছে আমি ডিটেলিংয়ের কাজ কম করি বা এমন কিছু না। পাতাগুলো এভাবে অ্যাড করে দিচ্ছি। আর এই যে ফাইনাল লুক। আজ এ পর্যন্তই, টাটা।